বিশ্বখ্যাত অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি অনেক আগে থেকেই তিনি ক্যান্সারে আক্রান্ত। এবার সেই অসুখের কষ্টের অভিজ্ঞতাকে কাজে লাগালেন সিনেমার অভিনয়। কৌচার নামের সিনেমায় তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত একজন সিনেমার পরিচালকের চরিত্রে অভিনয় করেছেন। সেই ছবির শিল্পী হিসেবে তিনি স্পেনের সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে অংশ নিতে যাচ্ছেন। সেখানে তিনি ফরাসি পরিচালক এলিস উইনোকুরের নতুন সিনেমা কৌচারের প্রধান প্রতিযোগিতা বিভাগে প্রতিনিধিত্ব করবেন। একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এ আয়োজন। এ ছবিটিতে জোলির সঙ্গে অভিনয় করেছেন Louis Garrel ও Garance Marillier. কৌচার সিনেমাটি প্রথম বিশ্বমঞ্চে প্রদর্শিত হয়েছিল টরন্টো চলচ্চিত্র উৎসবে। সিনেমাটি ফ্রান্সের প্যারিস ফ্যাশন উইককে কেন্দ্র করে নির্মিত হয়েছে। এতে অ্যাঞ্জেলিনা জোলি অভিনয় করেছেন ম্যাক্সিন ওয়াকার চরিত্রে। এটি হিপ ইন্ডি হরর চলচ্চিত্রের পরিচালক চরিত্র। ফ্যাশন উইক চলাকালীন তিনি জানতে পারেন যে তার স্তন ক্যানসার রয়েছে। জোলি তার পারিবারিক ক্যান্সারের ইতিহাস থেকে অনুপ্রাণিত হয়ে এই চরিত্রে অত্যন্ত জীবন্ত ও সংবেদনশীল অভিনয় করেছেন। চলচ্চিত্র বিশেষজ্ঞরা বলেন, জোলি এই চরিত্রে যে ভয়, কষ্ট ও দুঃসাহস দেখিয়েছেন তা দর্শককে গভীরভাবে স্পর্শ করবে। এটি তার ফরাসি ভাষায় প্রথম অভিনয়, অবশ্যই সবাই মুগ্ধ হবেন। স্পেনের সান সেবাস্তিয়ান চলচ্চিত্র উৎসবে আরও উপস্থিত থাকবেন Jennifer Lawrence. তিনি সান সেবাস্তিয়ানের সর্বোচ্চ সম্মান Donostia Award গ্রহণ করবেন। তাছাড়া কলিন ফারেল, ম্যাট ডিলন সহ আরও অনেক আন্তর্জাতিক অভিনেতা ও পরিচালক উপস্থিত থাকবেন।